মা, আপনার নাম কি?
আমার নাম দুর্গা চৌধুরী,
আপনি কোত্থেকে এসেছিলেন?
মাজদিয়া থেকে।
মাজদিয়া থেকে। আপনি কোন ডাক্তারবাবুর কাছে এসেছেন?
সন্তু দে।
বাহ, তা মা আপনার কি সমস্যা হয়েছিল?
মাজা খুব যন্ত্রণা।
মাঝে যন্ত্রণা। আপনি কি হাঁটাচলা করতে পারতেন?
না।
আপনি একদম বিছানা সজ্জা ছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি মা ওই যে আসার সময় কিসে করে এসেছেন?
অ্যাম্বুলেন্স করে।
অ্যাম্বুলেন্সে করে। হাঁটাচলা করতে পারছিলেন না?
না।
এখন আপনি ডাক্তার সন্তু দে আপনাকে একটা ট্রিটমেন্ট করলো, হ্যাঁ, ট্রিটমেন্টটার পর সেটিংয়ের পর আপনি কেমন হাঁটছেন?
হ্যাঁ, আমি ভালোভাবে হাঁটছি।
আচ্ছা, ব্যথা যন্ত্রণা আগের থেকে কম তো মা?
হ্যাঁ, বহুত কম।
আচ্ছা, যে কষ্টটা হচ্ছিল সেই কষ্ট এখন হচ্ছে না তো?
না।
তাহলে আপনি এখন ডাক্তার সন্তুদের কাছে এসে আপনি মনে ভরসা পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আগে যে বিছানায় সব কিছু মানে থাকতেন থাকতেন যে মানে হাঁটাচলা হতো না, তাই তো?
না।
হাঁটাচলা করতে পারতেন না। আচ্ছা মা, আপনার সাথে আর কে কে এসছে?
আমার ছোটো মেয়ে, ছোটো ছেলে, মেয়ের ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনাকে নিয়ে এসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে কোনটা মা?
আমার মেয়ে, এই যে ছোটো মেয়ে আমার সাথে আসে।
আচ্ছা দিদি, আপনাকে ফোকাস করি, আপনার নাম কি?
পূর্ণিমা চৌধুরী।
পূর্ণিমা চৌধুরী। তা আপনি আজকে যে ডাক্তারবাবুর কাছে এসেছেন, ডাক্তারবাবুর নাম কি?
ডক্টর সন্তু দে।
আপনি কার জন্য এসেছিলেন?
মায়ের জন্য এসেছিলাম।
মায়ের জন্য এসেছিলেন। তা এখন ডাক্তারবাবুকে দেখিয়ে আপনি কি বুঝলেন? প্রথম তো আপনি নিয়ে এসেছেন মাকে, টয়লেট পেচ্ছাপ টেচ্ছাপ করিয়েছেন। আমাদের দর্শক বন্ধুদেরকে একটু বলেন যে প্রথমে কি অবস্থা ছিল, অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিলেন, আর যখন হঠাৎ দেখলেন যে মা হাঁটছে, সেই সময়টা একটু বলুন।
মা তো এক মাস ধরেই বিছনায়, প্রচণ্ড ব্যথা, উঠতে পারছিল না।
হুম
আমরা অ্যাম্বুলেন্স করে নিয়ে আসলাম।
হুম
এখানে আপনার কাছে নিয়ে আসার পরে, আপনার ট্রিটমেন্টের পরে দেখছি একদম মা সাথে সাথে হাঁটা চলা শুরু করে দিয়েছে।
আচ্ছা
একদম যেন মনে হচ্ছে যেন মিরাক্কেল।
আচ্ছা
দেখে আমরা খুবই খুশি, খুবই খুবই খুশি।
আচ্ছা দিদি, আপনার বাড়ির লোকেরা এখন কি বলছে এটা দেখে?
সবাই খুব খুশি, সবাই, বাড়ির সবাই খুব খুশি।
আচ্ছা আচ্ছা, বাড়ির লোকেরা কি এখন ভাবতে পেরেছিল যে এটা হবে?
না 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 না, তা ভাবতে পারিনি।
তা আপনার মন থেকে আপনি খুশি তো?
ভীষণ খুশি।
আচ্ছা, আর মা আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আর খাওয়া দাওয়াটা ঠিক মতো করবেন, যে খাওয়া দাওয়া বলবে এখানে খাওয়া দাওয়া ঠিক মতো করবেন।
আচ্ছা,
আর আপনি আপনার ছেলের মতো, যদি কোনো অসুবিধা হয় বলবেন আমার ডাক সন্তু ডাক্তারবাবুকে ডেকে দাও, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
কোনো সমস্যা হলে।
আচ্ছা।
তা এই হসপিটালে থাকতে কোনো সমস্যা নেই তো?
না, ঠিক আছে।
সব ঠিক আছে তো?
হ্যাঁ
দেখুন আমার মা কীরকম হাঁটছে, যেটা মানে আমাদের কাছে একদম মিরাক্কেল। আমরা তো ভাবতেই পারিনি যে মা এইভাবে হাঁটতে পারবে। আমরা খুবই খুবই খুশি মাকে হাঁটতে দেখে।
বাহ, মা তাহলে হাঁটতে পারছেন, বাহ, ভেরি গুড।
হ্যাঁ, হাঁটতে পারছি।
বাহ, এরকমভাবে হাঁটা চলা করুন। আমার কাছে ট্রিটমেন্টে থেকে আপনি যে এতটা আশাবাদ এই সাফল্য লাভ করেছেন, এতে আমরা খুব খুশি।